খান। আর আমাদের ফেরিওয়ালা পেজের জন্য দোয়া করেন, আল্লাহ পাক জানি আমাদের সবাইকে খাওয়ানোর তৌফিক দান করে।
আমি।
আচ্ছা খান। তো সিঙ্গারা খাইতেছেন, তাহলে আবার টাকা চাইতেছেন কেন? আমার অর্ধেক দেন, খামু আমি, বুঝেন কিন্তু আপনি কিন্তু ফেরিওয়ালা পেজের দিতেছেন খাইতে। খামু? হ্যাঁ খামু, খুশি তো? আমি কিন্তু কিছু দিতে পারবো না, আমি কিন্তু কিছু দিতে পারবো না। খুশি তো? খায়া ফেলামু কিন্তু। ফেরিওয়ালা পেজের কিন্তু 50 টাকা দাও, দাও। 20 টাকা হবো না তো, 50 টাকা দাও, দাও। তাহলে এটা নিলাম। হ্যাঁ, তোমার কাছে তো মোটামুটি টাকা পয়সা আছে, তুমি আবার মানুষের কাছে চাও খেলে মামা। তাহলে এটা নিলাম, নিলাম, এই ফেরিওয়ালা পেজের পক্ষ থেকে নিলাম। হ্যাঁ, সকালে নাস্তা করি গা, ঠিক আছে? রাগ নাই তো কোনো?
আমি কইছি মানে।
হ্যাঁ না। এখন ভাত খাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, টাকা দিতে পারবো না, শোনেন, ভাত খাওয়াবো, ভাত খাবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি দিয়া খাবেন?
গুত্তু।
গোস্ত দিয়া? বাবা, গোস্ত দিয়া খাবেন? আর কিছু লাগলে বইলেন খাবারের।
না না না।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আর আমাদের উসিলায় যাতে এই ধরনের মানে পথের মানুষগুলো একটু ভালো খাইতে পারে। ঠিক আছে মামা, খান ঠান্ডা মাথায়।
হুম।
ভাই ডাল আছে না?
না না।
আচ্ছা আচ্ছা, দিবে না, দিবে না, দিবে না, থাক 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 থাক, মানে গোস্তটাই ভাল লাগতেছে তাই।
হ্যাঁ।
আচ্ছা খান।
আবার কোথায়?
অল্প দিবে ভাত, অল্প দিবে। আচ্ছা আচ্ছা, ভাত অল্প দেবে, আর গোস্ত দেন।
হ্যাঁ।
আর খুশি তো?
আচ্ছা।
হ্যাঁ, আপনার যদি 10 টাকা দিতাম ওটাতে কোনো লাভ হইতো না, আপনি যে চাইছিলেন। এখন ভাতটা খাইলে শরীরটা ভালো লাগবে না?
আচ্ছা। না।
সকালবেলার নাস্তাটা হয়ে গেল, ভাতটাও খাওয়া হয়ে গেল নাকি? আচ্ছা ঠিক আছে, খান। এখনই ডাল লাগবে না? ডাল ভাজি, খালি মাংস হইলে হবে?
না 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 না। না।
একটু একটু ভাজি দেই, মাছ আর কিছু লাগবে না?
না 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 না। না।
মাছ টাছ কিছু না?
না।
আচ্ছা, ভাত লাগলে চাইেন। হ্যাঁ আচ্ছা খান, বিসমিল্লাহ খান, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ।
না বাদ। মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
আচ্ছা খান, আল্লাহর রহমতে খান। আর আমাদের ফেরিওয়ালা পেজের জন্য দোয়া করেন, আল্লাহ পাক জানি আমাদের সবাইকে খাওয়ানোর তৌফিক দান করে।
আমি।
আচ্ছা খান।
কি চা খাবেন? হ্যাঁ, রং চা। আচ্ছা, ঠিক আছে। খাওয়ার পরে পরে চা খাওয়ান লাগে না, চাটা খাইলে শরীরে একটা আমেজ আসে না? হ্যাঁ, তা দেন একটা চা, দেন একটা চা দেন, খাক, টাকা আমি দিতেছি, সমস্যা নাই।